হঠাৎ করে একটা ডাল ভেঙে পড়লো আমার পিছনে পিছনে ডাল ভেঙে আমি দৌড়ে ঘরে ঢুকলাম, দৌড়ে ঘরে ঢুকলাম। আর এদিকে শব্দ হইতেছে যে ঘরে বড় গাছটা ওইটা একদম শব্দ হতেছে, পড়বে আমার মাথায়। এরকম করে আমি ভগবান ভগবান বলে চুপ করে দাঁড়িয়ে আছি, আর এদিকে ভেঙে পড়ে গেল।
মিনিট দশেকের ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হল আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের একাধিক গ্রাম। বিপর্যস্ত বিদ্যুৎ পরিষেবা। শনিবার সকাল 10টা নাগাদ শুরু হয় ঝড় বৃষ্টি। ওই ব্লকের খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকাতে ভেঙে পড়ে প্রচুর গাছ। একই ছবি রাঙালিবাজনা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ শিশুবাড়ি এলাকাতেও। ইসলামাবাদ গ্রামে একাধিক ঘরের চাল উড়ে গিয়েছে, গাছ ভেঙে পড়েছে ঘরের ওপর। দক্ষিণ শিশুবাড়িতে বড় গাছ ভেঙে পড়ায় রায়পাড়া প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের রান্নাঘর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ঝড়ের সময় সেখানে অল্পের জন্য প্রাণে বাঁচেন আইসিডিএস কেন্দ্রের এক কর্মীও। ঝড় থেমে গেলে উপড়ে পড়া গাছগুলি সরাতে হাত লাগান স্থানীয় বাসিন্দারাই।
ঘরের উপরে আমাদের যে আম গাছ ছিল, সে আম গাছের আগা ভেঙে পড়ে গেছে, আর ঘর থেকে ঘরের ভিতর দিয়ে জল পড়তে শুরু হয়ে গেছে পুরো। আমরা ঘরেই ছিলাম, ভাগ্য ভালো যে আমাদের কিছু হয়নি।
কতক্ষণ ছিল ঝড়টা?
প্রায় কয়েক সেকেন্ড ছিল, তার মধ্যে এত কিছু হয়ে গেছে।
মানে
আমাদের রান্নাঘরও ভেঙে গেছে, রান্নাঘরের উপর সুপারি গাছ ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে।
মানে দমকা হাওয়াতেই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, হঠাৎ করে তো এরকম হবে আমরা তো বুঝতেই পারিনি। আমরা সবাই ঘরে শান্তি মতনই ছিলাম।
রাঙালিবাজনা থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।